রমজানে একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সাববেন না একবার হলেও এই নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের তিরমিজি শরীফের এবং আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে হাদিসটা বানানো হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আহ ডাক দিয়ে বলছেন চাচা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন যদি বছরেও না পারেন জীবন দশায় অন্তত একবার হলেও এই নামাজটা পড়বেন কারণ এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্যে অপ্রকাশ্যে যতগুণ করেছেন আপনার ইচ্ছায় অনিচ্ছায় যতগুনা করেছেন আপনার অতীত জীবনে যত গুণা করেছেন সব গুণাল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে চাচা এই নামাজটার নিয়মটা একটু ব্যতিক্রম এই নামাজটাকে বলা হয় সালাদ তসবি এই নামাজের মধ্যে অতিরিক্ত কিছু তসবি পাঠ করতে হয় সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই চারটি তসবি একত্রিত করে সুবহান আল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তসবিগুলো এই বাক্যগুলো এখানে পাঠ করতে হয় চার রাকাত বিশিষ্ট এই নামাজ সালাতে তাসবিহ চার রাকাত পড়তে হয় এক নিয়তে চার রাকাত নামাজে প্রতি রাকাতে 75 বার করে করে মোট 300 বার এই তাসবিহটা পাঠ করতে হয় এই তিটা এইটা প্রতি নিয়ম বলে কিন্তু আমি আপনাকে হাদিস থেকে সরাসরি নিয়মটা জানাচ্ছি এটা আপনি করে নেন খাতল থাকলে নেন প্রয়োজন এটা যত সোশ্যাল মিডিয়াতে যাবে ফেসবুক ইউটিউবে যাবে এটা আপনি সেভ করে নিজ আইডিতে শেয়ার করে রেখে দিবেন যাতে আপনিও শিখতে পারেন অন্য মানুষকে পারেন আপনার শিখানোর কারণে

পঁয়ত্রিশ আর দশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পড়লেন বসার পরে আপনি আবার পড়বেন দশ বৈতাল্লিশ আর দশ পঞ্চান্ন এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তাসবির পাঠ করার পরে আবার পড়বেন বার বার এই হলো আর থেকে যখন উঠে প্রথম আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়েই আপনি বসা অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজটা শেষ করবেন সালাম তসবির নামাজটা